গ্যাস একটা আমি বানিয়ে ফেললাম ফেসবুক ইনস্টাগ্রামে ভাইরাল রেইন বোতল। এটা বানাইতে গিয়া যা হইলো তোমাদের আর কি বলবো আমি। যাই হোক, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। তো আজকে অনেকদিন পরে একটা ভিডিও বানাইতেছি, ফেসবুক ইনস্টাগ্রামে ভাইরাল একটা ভিডিও, সেটা সবার সামনে আসতেছে, আমার সামনে আসছে অনেকবার, তাই ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও বানায় ফেলি, দেখি সত্যি কি একটা হয়। তো এটার জন্য শুরুতে একটা বোতল নিয়ে নিছি, বোতলটার গায়ে খোসাতে খুলে ফেলছি, আর দেখো খুলতে যাই দেখো আমার হাতে আটা লাগে গেছে, কি একটা অবস্থা। যাই হোক, তো দেখো একটা সুই, এই সুইটা দেখছো কত বড়, যা যা পিছনে কথা বলো বদনাম করো তাদের মুখ এটাতে সেলাই করে দেবো। তো পেছনে কথা বলবা না, বুঝছো? আর একবার যদি কথা বলো তোমার মুখ সেলাই করে দেবো সুই দিয়া। এই সুই দিয়ে আমি এখন বোতলটা ফুটা করে নেবো। তো দেখো হচ্ছে না দেখো। তো তারপরে ভাবলাম সুইটা গরম করে তারপর বোতল ফুটা করবো, এই জন্য একটা গ্যাস লাইট নিয়ে নিছি। একটু গ্যাস লাইট দিয়ে ফুটা করতে গিয়া গ্যাস লাইটই নষ্ট হয়ে গেছে। প্রথমে একটু ভালো হইতেছিল, তারপরে কি কি হইলো, গ্যাস লাইটটাই নষ্ট হয়ে গেল। ভাবছিলাম যে একটু গ্যাস লাইটটা দিয়ে ফুটা করবো, পরে দেখি তো গ্যাস লাইট একটু নষ্ট হয়ে গেছে, এখন কি দিয়ে ফুটা করবো। পরে আপু বললে কাগজ চালাই নে, পরে কাগজ চালাইতে দেখি কাগজই ধরে না, ম্যাচই জ্বলে না, কতক্ষণ চেষ্টা করছি, যদি পরে একটু জলে বাতাসে নিমে যায়। তারপর বাসায় নিচে আসে আমি বোতলটা ফুটা করছি, আর যে দেখো ফুটা করে নিয়ে গেছি। এখন এটার মধ্যে পানি ঢালে নিবো, তারপর দেখবো এটা সত্যি সত্যি কাজ করে নাকি। তারপর এই যে দেখো আমি পানি ঢালে নিয়েছি, এখন আমি একটা দেখবো সত্যি সত্যি কাজ করে নাকি। মোবাইলে দেখছি অনেক সুন্দর কাজ করে, একদম ঝর্ণার মতন, তাই ভাবছি এটা ঝর্ণার মতন কাজ করবে। আমি তো অনেক খুশি যে একটা ঝর্ণা মতন হবে। তারপর দেখো আমি একটা করতেছি, আমি তো ভাবছি অনেক সুন্দর হয়েছে ভিডিওটা, কিন্তু আমা তা কি হইলো, আমি ভাবছিলাম যে অনেক সুন্দর হবে, পরে একটা রীতা ঘূর্ণি পাকের মতন করতেছে, কিছুই তো হইলো না। আমার মনে হইতাছে বোধহয় একবার আমার মাথায় পানি ঢালছে। তারপর আবার বলে আবার চেষ্টা কর, ওইবার হবে। তারপর আবার পানি নিলাম, নিয়ে আবার ঘুরাইতে লাগলাম, ওইবার হলো না। কি করলাম আমি, ওদের একটা বোতল নষ্ট করলাম। মোবাইলে দেখছিলাম কি সুন্দর একদম ঝর্ণার মতন হয়ে করতেছে, একটা বাস্তবে কি হলো। পরে আবার তিনবার ট্রাই করলাম, তা হইলো না। ও মোবাইল দেখি তো আবার হইতাছে না, কি করবো? তিনবার ট্রাই করে দেখছি তা হইতাছে না। পরে দেখো বোতলটা কি অবস্থা, একদম সেকা লাগে কি হয়ে গেছে। আমি পরে ফুঁক দিতেছি তা হইতাছে না। এখন এটা কি দিয়ে সোজা করবো? পানি নিলাম, পানি না আবার একটু চেষ্টা করে দেখলাম হয় নাকি। তারপর আমি উল্টা করে ট্রাই করলাম, ও মা দেখ তো আরো সুন্দর হয়ে আসতেছে, একদম ঝর্ণার মতন। আবার দেখো উল্টা করে দেওয়ার পর অনেক সুন্দর হইতাছে, ভালোই লাগতেছে। এখন মনে হয় বৃষ্টিতে ভিজতেছি। তা বৃষ্টিতে ভিজতে পারো না, আকাশ চমকানোর ভয় পাও, তার কোনটা এমন বৃষ্টি মানায় ভিজতে পারো, সে লাগে। ভিতরে পানি ভরবা আর পানি কুলাবা, তারে দেখবা বৃষ্টির মতন হয়ে যাবে। যেহেতু মোবাইলের মতন হয় নাই, কিন্তু এমনি আমার ভালো লাগতেছে। নতুন যাই করলাম, ভাবছিলাম যে একটা বৃষ্টি হবে, ও মাঝে পরে দেখি তো বৃষ্টিই নাই, তাই বোতল দিয়ে বৃষ্টি বানায় ফেললাম। আর এই ভাইরাল এন বোতল বানাইতে গিয়া কিছুই হইলো না। ওতে আমার একটা বোতল নষ্ট হলো আর একটা গাছটা নষ্ট হলো, তা বানাইতে পারলাম না। তোমাকে একটা ট্রাই করছো, তোমাদের কি হয়েছে হইলে অবশ্যই কমেন্ট করে জানাও তো। আর একটা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো গাছ মন খারাপ করে লাভ নাই, এটা না হলে পারলাম না, আর একদিন অন্য কিছু ট্রাই করবো।
তো কবি বলেছেন না, একবার না পারিলে দেখো শতবার। এখনো তো আমি 97টা বাকি আঁকছি, তো অন্যদিন ট্রাই করবো।